নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করছি বেগুনের একটা রেসিপি যেটা সবাই খুব পছন্দ করবে। চলুন দেখে নিই। beguner chatni, তার জন্য রোস্ট করতে হবে কিছু মশলা। প্রথমে হাফ চামচের কম মেথি শুকনো কড়াইতে রোস্ট করে নিলাম, ব্রাউন কালার এসে যাবে, তারপর উঠিয়ে নেব। এখানে দু চামচ চিনে বাদাম আর তিনটে গোটা শুকনো লঙ্কা রোস্ট করে নেব। একইভাবে ব্রাউন হয়ে যাবে বাদামটা একটু, তারপর উঠিয়ে নিলাম। কড়াইটা বেশ গরম আছে, তার মধ্যে এক চামচ গোটা ধনে গোটা জিরে একইভাবে রোস্ট করে নিলাম। আর অফ অবস্থাতেই দিলাম এখানে তিল আর পোস্ত, সেটা আমি হাফ চামচ করে নিয়েছি। একটু রোস্ট করে উঠিয়ে নেব, যেন পুড়ে না যায়। সব মশলাগুলো খেয়াল রাখতে হবে, তাই আলাদা আলাদা করে দিতে হবে। সব মশলারই আলাদা আলাদাভাবে ভাজার টাইমটা আলাদা আলাদা, তাই একই সাথে দিলে হবে না। একটু হালকা কালারটা এসে যাবে পোস্তর, তারপর উঠিয়ে নিলাম। সামান্য এক চামচ সর্ষের তেলে এখানে কিছু নারকোলের স্লাইস নিয়েছি, বা ছোট টুকরো করে নেওয়া যাবে। এটা একটু ব্রাউন করে ভেজে তুলে নিলাম। এবার বাদামের খোসাটা ছাড়িয়ে নেব। আমি এখানে বাদাম আর নারকেলটা একই সাথে পেস্ট করে নেব, তবে নারকেল কোড়াও ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রে পেস্ট করতে অসুবিধা হবে, তাই নারকেলটা একটু বড় নিয়েছি। এবার মশলাগুলো ঠান্ডা হলে গুঁড়ো করে নিতে হবে। যাদের বেগুন পছন্দ করেন না তাদেরও এই রেসিপিটা ভালো লাগবে। অবশ্যই এটা বাড়িতে বানাবেন, ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছে। আর নারকোল আর বাদামটা একই সাথে পেস্ট করে নিচ্ছি। যদি মনে হয় যে একটু নারকোলটা ছোটো টুকরো করে নিলাম, আর যদি নারকোল কোড়া হয় তাহলে একটু জল দিয়ে পেস্ট করতে হবে, নাহলে ভালো করে পেস্ট হবে না। তো আমি আর জল ব্যবহার করলাম না। এবার দুটো বেগুন, যেগুলো আমরা তরকারিতে মেশাই, লম্বা সাইজের বেগুন নেব। আর বেগুনের বোটার দিকটা আর পেছনের দিকটা দুদিকটাই কেটে নিচ্ছি এরকম চাকতির মতো করে। আর লম্বার দিক থেকে চার টুকরো করে নেব, আর মাঝখান থেকেও কেটে দেবো, তাহলে আট টুকরো হবে একটা বেগুনে। এইভাবে বেগুনটা কেটে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, তাহলে যখনই আমি নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। বেগুনটা ভালো করে ধুয়ে নেব, তারপর জলের মধ্যে নুন দিয়ে এইভাবে ডুবিয়ে রাখবো দশ মিনিট। আর কিছুটা তেঁতুল গরম জলে ভিজিয়ে রাখলাম। এবার ওই মিক্সার জারের মধ্যে আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করে নেব। এখানে রসুনের পরিমাণের থেকে আদার পরিমাণটা একটু বেশি থাকবে। একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, সাত আটটা রসুনের কোয়া আর এক দেড় ইঞ্চি মতন আদা। এবার বেগুনটা ছেঁকে তুলে নেব।
বেগুনের মধ্যে হলুদ আর চিনি মাখিয়ে নেব। নুনটা এখন আর বেগুনে দেবো না, নুন আগেই নুন জলে ভেজানো ছিল। ভালো করে মাখিয়ে নিলাম। এবারে একটু সর্ষের তেলটা বেশি পরিমাণে দিয়ে বেগুনটা ভেজে নেব, কারণ বেগুনটা ভালো করে ভাজলে বেগুনটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। আর যদি মনে হয় বেগুন ভাজার তেলে রান্না করব না, তাহলে সেক্ষেত্রে তেলটা চেঞ্জ করে নিতে পারেন। আমি ওই তেলেই রান্না করব আজকে, কারণ তেলটা আমার কালো হয়ে যায়নি, পরিষ্কারই আছে। বেগুনের তেলটা যদি ভাজতে ভাজতে কালো হয়ে যায় তাহলে রান্না করতে অসুবিধা হয়, রান্নার কালারটা পাল্টে যাবে। তো এই তেলের মধ্যে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের কম। এবার পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে মশলা কষে নেব। আর এর সাথে এবার হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা কষে নিচ্ছি। বেশ তেলটা ছেড়ে এসেছে, ততক্ষণ মশলাটা ভালো করে কষে নিলাম। এবারে এখানে এক কাপের মতো জল দিলাম আর ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা প্রায় আধ সেদ্ধ হয়েই আছে। আর তিন মিনিট চার মিনিট একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার এখানে নুনটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। তিন চার মিনিট পর ফিরে এলাম, বেগুনটা প্রায় নরম হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিতে হবে এবার। এবার একটু একটু করে এই নারকোলের পেস্টটা দিয়ে দিলাম, নারকোল আর বাদামের পেস্টটা আবারও মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। আর যে রোস্টেড মশলাটা আছে সেটা প্রায় অর্ধেকের বেশি আমি একটু দিয়ে দিলাম। এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম। সব মশলাই ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যে তেঁতুলের জলটা আছে সেটা দিয়ে দিলাম, প্রায় দু চামচ, দুই বড় চামচের মতো দিয়ে দিলাম। আর চিনি এখানে ব্যালেন্স করে দিতে হবে, যেরকম টক মিষ্টি ঝাল পছন্দ করেন সেইভাবে টকটা দিতে হবে। আর এখানে আমি এক চামচের মতো আটা মিশিয়ে দিলাম। আর সব একসাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই beguner chatni. অবশ্যই রুটি পরোটা ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। আর এটা পরিবেশন করে দিতে হবে, যেহেতু টক, স্টিলের কোনো জায়গায়, কাঁসার বাসনে না। আবারও একটা অন্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমার এই রান্না ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।